আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে ছিল চাঁদ রাত, তো লাস্ট মিনিটের ঈদ শপিং করার জন্য আমি একটু বিকেল দিকে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আজকে চাঁদ রাত, তো মেহেদি কিনবো, এর জন্যই বিকেলের দিকে বেরিয়েছিলাম। মেহেদি কিনবো আর কিছু টুকটাক জিনিসপত্র কিনবো, তো ভাবলাম বিকালের দিকেই বের হই। তো এখানে বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়েছিলাম, তো রিক্সা করেই মার্কেটে যাচ্ছিলাম। আর এই তো এখানে কিন্তু হরেক রকমের জিনিস ছিল। বেসিক্যালি আমার কিছু মানে ক্লিপ, দেন হচ্ছে ব্যান্ড এগুলো লাগবে, এর জন্য আমি একটা ছোট শপে চলে এসেছিলাম। দেখলাম যে এখানে ভ্যারাইটিস অনেক কিছু রয়েছিল। মেইনলি আমি আজকে বের হয়েছিলাম মেহেদি আর কিছু ব্যান্ড কেনার জন্য। আর এখানে কিন্তু অনেক ধরনের ব্যান্ড ছিল। আর এখানে দেখছিলাম যে চুড়ি ছিল অনেক সুন্দর সুন্দর, তো ভাবলাম কিছু চুড়ি নিব। তো এখানে দেখছিলাম চুড়িগুলো, বাট আমার মনে হচ্ছিলো এগুলো আমার হাতের সাইজের হবে না। দেন আমি পরে চুড়িগুলো রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি ব্যান্ড নিয়েছিলাম, আরও অনেক কিছুই নিয়েছিলাম। আর লাস্টে এখান থেকে মেহেদি নিচ্ছিলাম। মেহেদি আমি দুই ধরনের নিয়েছি, তো বাসায় গিয়ে দেখবো কোনটা দেওয়া হয়। এই তো কিছু কেনাকাটা করে 30 মিনিটের মধ্যে আমি বাসার দিকে রওনা করেছিলাম। আর মার্কেট থেকে আমার বাসা একদম কাছে ছিল। এই তো বাসায় চলে এসেছিলাম, কেনাকাটা শেষ আলহামদুলিল্লাহ। এখন বাসায় যাব, যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে। আর ইফতার খুলে এখানে আমি একটু সাজিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন চুড়ি আর কয়েকটা মেহেদি দিয়ে আমি একটু ডেকোর করে ফটোশ্যুট করছিলাম। তো আমি না ফার্স্টে ভেবেছিলাম যে চুড়ি নিব মার্কেট থেকে, পরে আমার মনে পড়েছে আমার বাসায় অনেক ধরনের চুড়ি রয়েছে, তো আমি সব থেকে আর কোনো ধরনের চুড়ি নেইনি। তো এই তো, আর এখানে ছিল দুইটা মেহেদি নিয়েছিলাম, একটা ছিল কাবেরি মেহেদি আর একটা মেবি কাশ্মীরি মেহেদি ছিল। এটা 5 মিনিটে রং হয়ে যায়, আর কাবেরিটা একটু টাইম লাগে, বাট অনেক দিন থাকে। আর এখানে কিছু ব্যান্ড নিয়েছিলাম, মেনলি আমি আর অনেক কিছুই কিনেছিলাম টুকটাক। আর এখানে আমি একটু সাজিয়ে ফটোশ্যুট করছিলাম, যেহেতু আমি ছবি তুলব। আর এই তো সন্ধ্যার দিকে আমি ব্যালকনিতে গেলাম। মেনলি ব্যালকনিতে গিয়েছিলাম ঈদের চাঁদ খুঁজতে, বাট চাঁদ দেখা যাচ্ছিল না, তো আমি মেনলি চাঁদ দেখার জন্যই ব্যালকনিতে গিয়েছিলাম। যাই হোক, এখন মেহেদি দিব। আর ফার্স্টে ভাবছিলাম কোন মেহেদিটা দিব। এটা ছিল কাশ্মীরি মেহেদি, এটা 5 মিনিটেই রং হয়ে যায়। এখানে আমার মনে হয়েছে মেহেদির থেকে রং বেশি, বাট আমার এটাই দরকার। আমার এত বেশি ধৈর্য নেই যে অনেকক্ষণ রাখবো মেহেদি, তো মনে মনে ভাবছিলাম এটাই আমার জন্য পারফেক্ট। আর কাবেরি মেহেদিটা আমি এক্সট্রা নিয়েছিলাম, তো দেখি কোনটা দেওয়া যায়। তো পরে ডিসাইড করলাম যে আমি যেটা বেশি জলদি রং হয় সেটাই দিব, তো এই স্মার্ট মেহেদিটাই দিব।
আর আমি মেহেদির ডিজাইন খুঁজছিলাম, ফার্স্টে এতটুকু দিয়েছি, আমি অতটা পারদর্শী না মেহেদি দেওয়ার জন্য, তো নিজে নিজেই দিচ্ছিলাম। আর যেহেতু বাসায় আমি আর আম্মুই ছিলাম, আমাকে হেল্প করে দেওয়ার মতো কেউই ছিল না, মানে মেহেদি দিয়ে দেওয়ার জন্য, তো আমি নিজে নিজেই একটু একটু ট্রাই করছিলাম। আর আজকের দিনটা আমার বোনদের কথা অনেক বেশি মনে পড়ছিল, যেহেতু আমার বোনদের বিয়ে হয়ে গিয়েছে, তো আমি আজকের দিনে অনেক মিস করছিলাম। আর এখানে আম্মু ছিল, আম্মুর সাথে গল্প করছিলাম আর মেহেদি দিচ্ছিলাম। মেহেদিটা একদম সিম্পলি ওয়েতে দিয়েছিলাম, একদম সিম্পলভাবে। আমার কাছে আবার সিম্পল সব কিছু অনেক ভালো লাগে। সিম্পল ডিজাইন বের করেছিলাম যেটা অনেক সহজে এবং জলদি দেওয়া যায়। আমি জানি না কেমন হয়েছে, যা পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। যদিও পারি না, তাও দিয়েছি কোনো মতে। এই তো এখানে মেহেদি দেওয়া শেষ and here is the final look. আমি মেহেদিটা দিয়ে প্রায় 7-8 মিনিটের মতো রেখেছিলাম। দেন আমি হচ্ছে মানে একটা বেসিংয়ে চলে গিয়েছিলাম মেহেদিগুলো ওয়াশ করার জন্য। আমি একদম ডিরেক্ট কিচেনে চলে এসেছিলাম, যেহেতু বাহিরের মানে ড্রয়িং ডাইনিং রুমের বেসিংগুলো হোয়াইট কালার, আর এই রং হলে একদম বেসিংয়ের অবস্থা শেষ হয়ে যাবে। এর জন্য আমি মেনলি কিচেনে চলে এসেছিলাম। আর এখানেই তো মেহেদিগুলো তুলছিলাম, অনেক সুন্দর কালার এসেছিলো। অ্যান্ড এই তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর আমার কাছে ভালোই লাগছিল, যেহেতু একদম নর্মাল ওয়েতে দিয়েছিলাম। আর এখানে মেহেদি দিয়ে একটু চুড়ি পরছিলাম। মেহেদি দিয়ে হাতে চুড়ি পরতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে পার্সোনালি। তো একটু চুড়ি পরছিলাম, আমার কাছে তো চুড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো এই তো মেহেদি দিয়ে চুড়ি পরছিলাম। চুড়ি ফার্স্টে ভেবেছিলাম যে গ্রিন কালারও পরবো, তো পরে ভাবলাম যে যেহেতু এক হাতে মেহেদি দিয়েছি তো রেড কালারটাই পরি। মেহেদি রাঙা হাতে সাথে চুড়ি, লাল চুড়ি অনেক ভালো লাগে। তো এই তো মেহেদি দিয়েছি আর সাথে চুড়িও পরে নিয়েছি, আমার কাছে তো ভালোই লাগছিল। আর আম্মুকে দেখাচ্ছিলাম, দেখো কেমন লাগে, আম্মু তো বলছিল যে অনেক সুন্দর লাগছিল। অ্যান্ড এই তো চাঁদ রাতে একটু ড্রেস আপ পরেছিলাম। অ্যান্ড এই তো মেহেদি দিয়ে দেন একটু আবার ব্যালকনিতে গিয়েছিলাম, দেখলাম যে অনেকে আতশবাজি দেন বিভিন্ন ধরনের আতশবাজি ফোটাচ্ছে, তো সেটাই শুনছিলাম আর উপভোগ করছিলাম। আর আজকে চাঁদ রাতটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, তো সব কিছুর জন্য আল্লাহ শুক্রিয়া। আর এই তো এখানে আম্মু আজকে খিচুড়ি রান্না করেছিল, সাথে মাংস রান্না করেছিল। তো আমি আম্মুকে আগেই বলে দিয়েছিলাম আজকে কোনো ধরনের ঝামেলা না করতে, যেহেতু গরুর মাংস আর খিচুড়ি রান্না হয়েছিল সেটাই খাবো। আমার কাছে আবার গরুর মাংস আর খিচুড়ি অনেক ভালো লাগে।
আর এই তো খিচুড়ি খাচ্ছিলাম। আর আমার আজকের দিনটা আমার বোনদের অনেক মিস করেছি, ওদেরকে সবচাইতে বেশি মিস করি আমি। যেহেতু আজকের দিনটা আমি আর আম্মু ছিলাম, আর আব্বু তো অ্যাব্রোড থাকে, তো অনেক অনেক বেশি মিস করছিলাম। যদি অনেক মন খারাপ হয়েছিল, তো আম্মুকে বুঝতে দিচ্ছিলাম না। যাই হোক, এই তো এখানে আম্মুকে মেহেদি দিয়ে দিয়েছিলাম, যদিও আম্মু দিতে চাচ্ছিল না, তো আমি জোর করে দিয়ে দিয়েছি। তো সর্বশেষে বলবো যে আজকের চাঁদ রাতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।